তাদের মার্ক করবার মতো যোগ্যতা আমার নেই। তারা অসাধারণতম দুজনে, দুজনে যুগলবন্দি অসহায় বাবা মা হিসেবে। আর ঋত্বিক চক্রবর্তী এবং শুভশ্রী গাঙ্গুলি, তাদের কমান্ডেবল পারফরমেন্স জ্যান্ত করেছে এই সিনেমাকে। কখনো রাগ হয়, কখনো ভরসা হয়। আরো দুজনের কথা না বললে নয়, স্বল্প পরিসরে সোহিনী সেনগুপ্তা এবং খরাজ মুখার্জি, তারা বুঝিয়ে দিয়েছেন যে একটা সিনেমাকে ভালো হয়ে উঠতে গেলে আমাদের অভিনেতাদের কন্ট্রিবিউশনটা কতটা নিজেকে নিংড়ে দিয়ে করতে হয়। সো গ্রাম এবং শহরের সমস্ত দর্শককে বলবো, পরিবারের গল্প, আপনার বাড়ির গল্প, আমার বাড়ির গল্প, যে গল্পগুলো আমরা লুকোতে চাই বা বলতে লজ্জা পাই, ভুলটা ঠিক করে নেওয়াই যায়। ভুল যে কোনো জায়গায় থাকতে পারে। আজকে যে সন্তান, কাল সে বাবা মা। আজকে বাবা মায়ের যে যন্ত্রণা, হয়তো আগামীকাল সেই সন্তান যখন বাবা মা হবে, তাকে যাতে সেই যন্ত্রণা না পেতে হয়, তার জন্য আমাদের সতর্ক হওয়া উচিত। ভালো সমাজ গড়ার জন্য এই সিনেমার বার্তাটা খুব সহজভাবে অত্যন্ত সুন্দর। কোনো কম্পিটিটর নেই এই সিনেমার, ছিল না, হবেও না। সন্তান, সন্তানের যে পিতা রাজ চক্রবর্তী, তাকে ধন্যবাদ, ধন্যবাদ S V F কে এমন একটা সিনেমার উপহার দেওয়ার জন্য।